হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা কথা না বাড়িয়ে প্রতিদিনের মতনই আজকেও খাবারটা শুরু করে দিব। আমাদের খাবারের মেনুতে আজকে থাকতেছে লাল শাক ও সবুজ শাক ভাজি, এটা হলো লাউয়ের সুবলা ভাজা, এটা হলো কাঁচকলা ভর্তা, কাঁচকলা সুবলা ভর্তা। এটা হইলো আলু ও লাউয়ের কুমড়ার যে ইয়েটা আর কি, ডগাটা ও মাসকলাই বড়ি দিয়ে একটা তরকারি।
ডগা,
এটা হলো ফুলকপি আলু দিয়ে রয়না মাছ রান্না করা।
রয়না মাছ।
আরেকটা সবজি আছে, এটা পাত্রে রাখা।
দে।
এটা হলো পালং শাক দিয়ে রয়না মাছ। বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে খাওয়া শুরু করব। আমাদের আজকে রাঁধুনি ছিল আমার বোন। রাঁধুনি আজকে ঝটপট রাঁধুনি রাঁধতে পারি নাই, সে অসুস্থ। তো আমরা সবাই একসাথে থাকি, তো আমাদের এক একদিন এক একজন রান্না বান্না করে। তো কথা না বাড়িয়ে আবার খাওয়া শুরু করি। আগে আমি কলা ভর্তাটা, কারণ এটা পুষ্টিকর খাবার।
কলার খোসা।
ভালো হয়েছে। কলা ভর্তাও কিন্তু, কাঁচকলা ভর্তাও কিন্তু অনেক সুন্দর।
এটা কি লাউয়ের খোসা ভাজা?
হ্যাঁ, লাউয়ের খোসা ভাজা। এটাও একটা পুষ্টিকর খাবার, সবই পুষ্টিকর খাবার। আমি এই লাউ খোসাটা অনেকে কালো জিরা দেয়, খাইছো কিনা জানি না। অনেকে তেলে কালো জিরা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করে।
আজকেরটা কি কালো জিরা দিয়ে আছে?
না, আজকেরটা কালো জিরা দেওয়া নাই, আজকেরটা হলো পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করা।
এক একটা জিনিসের এক এক ধরনের স্বাদ।
হুম।
লাল শাক।
হ্যাঁ, লাল শাক ও সবুজ শাক একসাথে মিক্স করা।
মিক্স করা।
হুম।
বন্ধুরা, আমাদের রান্নার ভিডিওগুলা আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলোতে আছে, আপনারা আমাদের রান্নার পুরো প্রসেসটা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে রান্না বান্না আমাদের। বন্ধুরা, একটু পালং শাক নিয়ে নেব, সিদ্ধ পালং শাক তুমি কি নিবা?
না, পালং শাক নিব।
বন্ধুরা, আমি কিছু ভাত নিয়ে নিব। এখন মাছটা নিব, রয়না মাছ, দেশি মাছ, নদীর। এটা তো মনে হয় চাষের হয় না, না?
এটা নদীরই মাছ।
এগুলো কি চাষ হয় রয়না?
রয়না মাছ চাষ হয় বলে আমার জানা নেই।
আমারও জানা নেই, মনে হয় না যে চাষ হয়, কারণ এটা মনে হয় না চাষের মাছ।
নদীর বা বিলেরও হয়।
হ্যাঁ, বিলের হয়। আর খয়রা মাছটা এখন অনেক কম দেখা যায়, খয়রা মাছটাও ভালো লাগে।
খয়রা মাছের কাঁটা বেশি তুলনামূলক।
আমার মা রান্না করে খয়রা মাছ, তোমার এই যে ধনে পাতা, এই যে বিদেশি ধনে পাতা দিয়ে কেমন যেন একটা ভুনা করে বন্ধুরা, অসাধারণ একটা টেস্টি খাবার। আমরাও ট্রাই করবো একদিন, যদি খয়রা মাছ পায়। তবে বিদেশি ধনে পাতা হইতে হবে বন্ধুরা, এটা দেশি ধনে পাতাটা তো মনে হয় একটু কড়া সেন্ট, তার কারণে ওটা ভালো লাগে না। বিদেশি ধনে পাতা হতে ভালো, মানে ওইটা পুরো ধনে পাতা দিয়ে তোমার একটা ভুনা হবে।
বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের খাওয়া শেষ। আজকের মতন আমাদের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্তি করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাটনে চাপ প্রেস করবেন। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বা আশীর্বাদ করবেন, আমাদের সামনে আগায় নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই। Bye bye.
ধন্যবাদ সবাইকে।